The news counter.S সকলকে আপনাদের আরো একবার স্বাগত। দেখুন, আপনাদের অনেকে ব্যক্তিগতভাবে, অনেকে কমেন্ট বক্সে এসে অথবা অনেকে ইনবক্সে আমাকে প্রশ্ন করেছেন যে আগামী 2026-এর যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তাতে বামপন্থীদের ফলাফল কিরকম হতে পারে। এখন বিষয়টা হচ্ছে, আমি কোনো রাজনৈতিক গণৎকার নই, কোনো এক্সিট পোল, প্রি পোল ইত্যাদি সমীক্ষা করবার জন্য আমায় কেউ কোনো দায়িত্ব দেয়নি। আমি আমার বাস্তব বোধ থেকে একটা কথা বলতে পারি, বামপন্থীদের অথবা বামপন্থীরা যদি কংগ্রেস আইএসএফ জোটের সঙ্গে পৌঁছতে পারে, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে বেশ কিছু কেন্দ্রে, আমি আবারও বলছি বেশ কিছু কেন্দ্রে তাদের ভালো সম্ভাবনা আছে। কিন্তু তার জন্য নির্দিষ্ট অনুশীলনের মধ্যে দিয়ে যেতে হবে। যারা ব্যবহারিক রাজনীতির অভিজ্ঞতা রাখেন তারা এটা বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। এই নির্দিষ্ট ব্যবহারিক অনুশীলন ছাড়া বামপন্থীদের পক্ষে কিন্তু সেই ঈপ্সিত ফল পাওয়া সম্ভব হবে না। আমি আর একটা কথা খুব পরিষ্কার বলতে চাই, যেটা আমার সঙ্গে অন্যান্য যাদের ন্যারেশন, যারা বিশ্লেষণ করছেন, যারা অতীতের এই ভোটের ফলাফল দেখে যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের জনসাধারণের মাইন্ডসেট এখন এই বাইপোলারিটিতে বিভক্ত হয়ে গেছে। অর্থাৎ হয় তৃণমূলের পক্ষে বিজেপির বিরুদ্ধে, নাহলে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির পক্ষে। এর বাইরে কোনো রাজনৈতিক শক্তির এই মুহূর্তে দাঁত ফোটানো সম্ভব না। আমার যেটা বক্তব্য এক্ষেত্রে, যে এই দাঁত ফোটানোর ব্যাপারটা এই মুহূর্তে কঠিন, কিন্তু বাস্তবে অসম্ভব নয়। কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তাদের মধ্যে যে কার্যত সেটিং হয়ে গেছে, শুভেন্দু অধিকারী দিনের পর দিন ডেট দিয়েছেন যে এইবার ভাইপো জেলে যাবে, এইবার পিসি জেলে যাবে, কিন্তু বাস্তবে সেটা কখনোই কিছু ঘটেনি। সিবিআই এর যিনি অ্যাডিশনাল ডিরেক্টর ছিলেন, লালু প্রসাদ যাদবকে যিনি গ্রেপ্তার করেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে তদন্তে যার অভিজ্ঞতা আজও সিবিআই এর ভিতরে আলোচিত হয়, এবং যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম বিশিষ্ট মন্ত্রী ছিলেন, সেই উপেন বিশ্বাস পরিষ্কার মন্তব্য করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই নিয়োগ কেলেঙ্কারির তদন্তে শেষ পর্যন্ত কেন গ্রেপ্তার করা হয়নি, কাস্টডিতে নেওয়া হয়নি, সেটা আমার কাছে একটা বিস্ময়। উপেনবাবুর কাছে এটা বিস্ময়কর লাগতে পারে, কিন্তু বাস্তবে যারা আছেন রাজ্যের মানুষ, তাদের কাছে এখন আর এটা কোনো অবাক ব্যাপার নয়। যারা তৃণমূলকে টাইট দেওয়ার ভরসায় বিজেপির উপর ভীষণভাবে ভরসা করেছিলেন, তারাও শেষ পর্যন্ত বুঝে গিয়েছেন যে পিসি ভাইপোর ওই জেলে যাওয়ার গল্পটা একান্তই গল্প, বাস্তবে সেটার কোনো সম্ভাবনা নেই।
দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমি যদি অত উপরের টায়ারকে বাদও দিই, মাঝারি এবং নিচের তলায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে নেতা কর্মীদের যেরকম অবাধ যাতায়াত, তাতে যে ন্যারেশনটা বামপন্থীরা দীর্ঘদিন ধরে বলছিলেন সেটিং এ ন্যারেশন, সেটা যে সত্যি বাস্তব, এটা এখন সাধারণ মানুষও সকলে বুঝে গেছে। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে তারপরেও যে মানুষ বিজেপিকে তৃণমূলের বিকল্প মনে করছেন, তাদেরকে বাম গণতান্ত্রিক জোটের পক্ষে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব। কারণ আমার নিজের যা বিশ্লেষণ, যারা এই তত্ত্বটা ভেরি করছেন যে ভোটাররা পোলারাইজড হয়ে গেছে এবং এই আপাতত মেরুকরণটা চিরস্থায়ী হতে চলেছে বা বেশ কিছুদিনের জন্য থাকতে চলেছে, সেই তত্ত্বটা ভুল। আমি নির্দিষ্ট উদাহরণ দিয়ে একটা আলোচনা করছি। দেখুন, এই যে আপনি যদি ঠিক মতো প্রজেক্ট করতে পারেন, ন্যারেশন সেট করতে পারেন এবং আপনার প্রার্থীর যদি লড়াকু সামাজিক ভাবমূর্তি থাকে, আপনি তুলনামূলকভাবে দুর্বল অবস্থান থেকেও মানুষের ইমাজিনেশনকে যদি ছুঁতে পারেন, তাহলে এই মেরুকরণ ভেঙে কিন্তু মানুষ আপনাকে ভোট দেবে। 2021-এ আমি বামপন্থীদের এই মুহূর্তে দুর্বল জায়গা নদিয়া দিয়ে শুরু করছি। আপনারা যদি 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখেন, দেখবেন যে 16টা আসন যে বিধানসভা অধিক্ষেত্র, তার মধ্যে 11টাতে বিজেপি এগিয়ে রয়েছে বিধানসভা ওয়াইজ, 5টাতে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, বাম বা কংগ্রেস কোনোটাতেই জয়ের লক্ষ্যমাত্রার ধারে কাছে নেই। এটা 2024-এর নির্বাচনী ফলাফল। এবং এই শান্তিপুর বিধানসভা সেগমেন্টে 2024-এর বিধানসভার ফলাফল যদি দেখেন, আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের থেকে বিজেপির প্রার্থী অনেক বেশি ভোট ওই সেগমেন্টটাতে লিড পেয়েছে। বিজেপির প্রায় 1 লাখের উপর ভোট রয়েছে 2024-এর লোকসভা নির্বাচন। কিন্তু তার আগে 2023-এ শান্তিপুর উপনির্বাচন হয়েছে আর 2021-এ বিধানসভা নির্বাচন হয়েছে। 2021-এর বিধানসভা নির্বাচনে এই শান্তিপুর কেন্দ্রটিতে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন মাত্র 10,000, অনলি 10,000। এবার যখন সেখানে উপনির্বাচন হলো, যেহেতু বিজেপির যিনি প্রার্থী ছিলেন তিনি লোকসভার প্রার্থী ছিলেন, তিনি লোকসভার এমপি পদটা রাখাই সঠিক মনে করলেন, বিধানসভায় তিনি জেতার পরে পদত্যাগ করলেন।
সেই কেন্দ্রে কিন্তু আমরা কি দেখলাম? সেই কেন্দ্রে আমরা দেখেছিলাম যে সিপিআইএম প্রার্থী, যে সিপিআইএম দলের প্রার্থী 2021-এ মাত্র 10,000 ভোট পেয়েছেন, উপনির্বাচনে একজন তরুণ মুখকে দাঁড় করিয়ে, যার সামাজিক পরিচিতি আছে, সেই 10,000 ভোটটা উঠে এলো 40,000 ভোটে। বিজেপির ভোট হু হু করে নেমে এই সিপিআইএম প্রার্থীর থেকে সামান্য বোধহয় 1,500 2,000 ভোট বেশি পেয়েছিল, নাহলে বিজেপি প্রার্থী আরেকটু হলে তৃতীয় স্থানে চলে আসে। ফলে যারা এইটা বারবার বলার চেষ্টা করছেন যে ভোটটা পোলারাইজড হয়ে গেছে, মানুষ বিজেপি এবং তৃণমূলের মধ্যে বিভক্ত হয়ে গেছেন, তাদের এই ন্যারেশনটার সঙ্গে আমি একমত না। কারণ তাই পোলারাইজেশনটা যদি স্থায়ী হতো তাহলে পরে শান্তিপুরের এই ফলাফলটা কিন্তু আমরা দেখতাম না। দ্বিতীয় একটা উদাহরণ যেটা আমি অনেকবারই রেফার করেছি, সাগরদিঘিতে কি ঘটেছে। 2021-এ সাগরদিঘি কেন্দ্রে মুর্শিদাবাদে তৃণমূল প্রার্থী সুব্রত সাহা 50,000 ভোটে জিতেছিলেন। সেখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সামথিং অ্যারাউন্ড 30,000, বিজেপি দ্বিতীয় স্থানে ছিল। কিন্তু যখন 2023-এ উপনির্বাচন হল, ওই বিধানসভা কেন্দ্রটিতে মন্ত্রী মারা যাওয়ার কারণে ওই যে কংগ্রেস প্রার্থী 30,000 ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিল, সেই কংগ্রেস দলেরই অন্য প্রার্থী বাইরন বিশ্বাস, যিনি পরে তৃণমূলে যান, ওখানকার মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, মানুষের রায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তিনি ভোট পেলেন 80,000 এবং তিনি 30,000 ভোটে বিজয়ী হলেন। 50,000 ভোট কিন্তু তিনি কভার করলেন। এটা কখন ঘটছে? 1.5 বছরের ব্যবধানে। আমি যে দুটো উদাহরণ দিচ্ছি, একটা মুর্শিদাবাদের, একটা নদী। তার মানে খুব নির্দিষ্টভাবে এটা প্রমাণিত, মানুষের ইমাজিনেশনকে যদি আপনি ছুঁতে পারেন, স্থানীয় যে সমীকরণ আছে সেটাকে যদি ঠিকঠাকভাবে অ্যাড্রেস করতে পারেন, তাহলে পরে তুলনামূলকভাবে সংগঠনগত দুর্বল অবস্থানে থেকেও বাজি মাত করা সম্ভব। একটা কথা সিপিআইএম এর কিছু পুরনো লড়াকু সংগঠক যেটা তাদের নেতৃত্বকে বলেছেন বলে আমি শুনেছি, যে ঠিকমতো খেলবার ফ্রি হ্যান্ড দিলে পারে 2 আর 2 4 হবে না, অনেক সময় 22 হয়ে যেতে পারে। এখন সিপিআইএম নেতৃত্বকে এটা ঠিক করতে হবে যে তারা কোন পথে যাবেন, তারা সঠিক রণকৌশল বা রণনীতি নিয়ে, পুজো অতিক্রান্ত, নির্বাচনের আগে খুব সময় নেই, কত দ্রুত তারা রাস্তার দখল নিতে পারছেন অথবা পারছেন না। কারণ বাংলার মাটিতে বামপন্থা যখনই ঘুরে দাঁড়িয়েছে, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু রাস্তার লড়াইয়ের মধ্যে থেকে উঠে এসেছে। এটা বাংলার মাটির একটা বৈশিষ্ট্য। যারা বামপন্থী আন্দোলনের প্রজ্ঞাবান সংগঠক, আশা করি আমার সঙ্গে একমত হবে। আর আমি কাগজে কাগজে এবং অনেক বিশ্লেষণ, বড় চ্যানেলের বড় বিশ্লেষকদের বলতে দেখেছি যে নিচের তলায় বামপন্থীদের আর কোনো সংগঠন অবশিষ্ট নেই। সিপিআইএম এর অস্তিত্ব কেবলমাত্র ওই টেলিভিশন বক্সের মধ্যে প্যানেলে প্যানেলে আলোচনায়, চ্যানেলে চ্যানেলে আলোচনায় সীমাবদ্ধ হয়ে গেছে। এটাও ভুল কথা। ভুল কথা এই কারণে যে যদি নিচু স্তরে সত্যি বামপন্থীদের কোথাও কোনো সাংগঠনিক কাঠামো না থাকতো, তাহলে পারে 2023-এ যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছে, এবং মাথায় রাখবেন পঞ্চায়েত নির্বাচনে যে কেন্দ্রীয় বাহিনী এসেছিল তাদের কার্যত তৎপরতা খুব কাগুজে স্তরে সীমাবদ্ধ ছিল। তার আগের নির্বাচনও যেটা আপনারা 2018 নির্বাচনে, ভাঙড়ের নির্বাচনে দেখেছিলেন পরিস্থিতি কি ছিল। কিন্তু প্রথম কথা, 2018 থেকে 2023-এর পঞ্চায়েত নির্বাচনে বামপন্থীরা প্রায় দ্বিগুণ আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল স্তরে। এটা খুব সিগনিফিকেন্ট ছিল। দ্বিতীয় বিষয়টা, অন্তত 8টা জেলাতে বামপন্থী এবং কংগ্রেসের মিলিত ভোট সেটা কিন্তু বেশি ছিল হচ্ছে বিজেপির থেকে। অর্থাৎ 8টা জেলায় অন্তত বৃহত্তম বিরোধী রাজনীতির পরিসর বিজেপির কাছে ছিল না, সেই সংখ্যা তার কাছে ছিল না পঞ্চায়েত নির্বাচন। দুটো জেলাতে সিপিএম এককভাবে দ্বিতীয় ভোট শতাংশের অধিকারী ছিল। আর কি ঘটেছিল যে যদিও ওখানে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস এবং বামপন্থীদের মধ্যে জোট তৃণমূল পঞ্চায়েত নির্বাচনে হয়নি 2023-এ, নিচু তলায় কিছু কিছু জায়গায় এলাকা ভিত্তিক সমঝোতা হয়েছিল। আমি পরিসংখ্যানটা দেখছিলাম, আপনারাও দেখে নিতে পারেন যে মুর্শিদাবাদের মতো জেলা, সেই মুর্শিদাবাদের মতো জেলাতেও কিন্তু পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের কাছে যেখানে 46% ভোট আছে, সেখানে বামপন্থী এবং কংগ্রেসের সম্মিলিত ভোটের শতাংশ হচ্ছে 40%। অর্থাৎ সংখ্যালঘু ভোট যদি বিকল্প পায় স্থানীয় স্তরে, যখন তৃণমূলকে ছেড়ে অন্য বিকল্প রাজনৈতিক শক্তিকে ভোট করছে, তার মানে সংখ্যালঘুদের মধ্যে ডিসেনশন বাড়ছে এবং তৃণমূলের সংসদীয় পাটিগণিতের সাফল্যের প্রাণভোমরাই সংখ্যালঘু ভোটের মধ্যে লুকিয়ে আছে। এখন এই সংখ্যালঘু ভোট যদি বামপন্থীরা, যেটা বিজেপি কখনোই পাবে না, যদি ঘুরিয়ে দিতে পারেন, তাহলে বহু কেন্দ্রে সাফল্য আসতে মানে বাধ্য।
এটা বিপজ্জনক ইঙ্গিত, এটা ঠিক যে বহু ক্ষেত্রে সংখ্যালঘুদের জন্য বিকল্প কোনো মারমুখী রাজনীতির ফাঁদ তৈরি হচ্ছে। সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা এই সমস্ত এলাকাতে এসডিপিআই এর তৎপরতা মারাত্মকভাবে বেড়েছে, মিম পেনিট্রেট করার চেষ্টা করছে। তো এই জায়গাগুলোতে যদি বামপন্থীরা তাদের পুরনো যে দাপট, রাজনৈতিক কৌশল, রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে লড়তে পারেন, তাহলে পারে কিন্তু এখানে একটা বড় সম্ভাবনা আছে। মনে রাখবেন, 2024-এ মুর্শিদাবাদে বাম এবং কংগ্রেস জোটের লোকসভা নির্বাচনে বিপর্যয় হয়েছিল, এটা ঠিক। তবু 21টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টা বিধানসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থীরা এগিয়েছিলেন। মোহাম্মদ সেলিম একটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন, 4টি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। সুতরাং এই যে ছবিটা, অর্থাৎ 8টা জেলায় পঞ্চায়েত নির্বাচনের হিসেবে দ্বিতীয় জায়গায় ভোটের শতাংশের হিসেবে বিজেপি নেই, মুর্শিদাবাদের মতো জেলা যেটা অ্যাপারেন্টলি সংখ্যালঘুরা ঢেলে 2021-এ ভোট দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে, তারা 2023-এ এসে দেখা গেছে পঞ্চায়েত নির্বাচনে 40% ভোট রয়েছে সিপিএম কংগ্রেসের কাছে। আর আমরা আজকে এই বিশ্লেষণ করছি তার 1.5 বছর বাদে দাঁড়িয়ে 2025-এর অক্টোবর মাসে। সুতরাং যেটা বাস্তব, যেখানে যেখানে মানুষ মনে করছেন যে বামপন্থীরা প্রতিরোধ করতে পারবে তৃণমূল কংগ্রেসকে, যেখানে যেখানে সংখ্যালঘুরা মনে করছেন যে বামপন্থীরা হিন্দুত্ববাদীদের আগ্রাসনকে রুখে দিতে পারবেন, নিচের তলায় যখন ভোট হচ্ছে সেখানে মানুষ বহু জায়গায় বামপন্থীদের ভোট দিচ্ছে। আপনারা যদি খেয়াল করবেন, এই যে প্রাথমিক সমবায় সমিতির যে ভোটগুলো হয় এবং সমবায় ব্যাংকের যে ভোটগুলো হয়, এগুলো স্থানীয় স্তরে ভোট হয়, কিন্তু এগুলোর একটা মানুষের মতামতের প্রতিফলন পাওয়া যায়, কারণ সাধারণ মানুষ, ব্যবসায়ী, কৃষক, এরা এই স্টেক হোল্ডার এই প্রাথমিক সমিতি অথবা সমবায় ব্যাংকের। এই আজকের বিদ্যমান পরিস্থিতিতে সমবায় ব্যাংকের নির্বাচন আর কোনো বিশেষ বাহিনী টাহিনী দিয়ে হয় না, নিরাপত্তার ব্যাপারটা খুবই ঢিলে ঢালা। তবুও এই সমবায় ব্যাংকের নির্বাচনে একের পর এক জায়গায় বামপন্থীরা জয়ী হচ্ছে। এটা কিসের ইঙ্গিত? ইঙ্গিত হচ্ছে এইটা যে তৃণমূল বিরোধী জনতা যেখানে মনে করছে যে বামপন্থীরা বিকল্প, তারা পারবে হারিয়ে দিতে তৃণমূল কংগ্রেসকে, তারা কিন্তু সেদিকে বামপন্থীদের পক্ষে ভোট করছেন।
কোনো কোনো জেলায় বাম এবং কংগ্রেস তারা সমবায় সমিতিতে একসঙ্গে লড়াই করে জয়ী হয়েছে। এমন অনেক সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে যেগুলো গত নির্বাচনের ফলাফল তৃণমূল কংগ্রেসের পক্ষে গিয়েছে। এই যে নতুন ডেভেলপমেন্ট, এই ছোট ছোট স্ফুলিঙ্গগুলোর রাজনৈতিক তাৎপর্য আছে, অর্থাৎ পরিস্থিতি গ্রাউন্ডে তৈরি আছে, কিন্তু বামপন্থীদের রাস্তার লড়াইয়ের দখল নিতে হবে। যদি গ্রামাঞ্চলে বিচ্ছিন্ন বিস্তীর্ণ পকেটে দখল নেওয়া সম্ভব না হয়, কারণ রাজনৈতিক সন্ত্রাস যেভাবে সিন্ডিকেটের রাজ জারি আছে, সম্ভব নাও হতে পারে, তাহলে অন্তত শহরাঞ্চলে তৎপরতা বাড়াতে হবে। যে সমস্ত ইস্যু ধামাপড় চাপা পড়ে যাচ্ছে, লক্ষ লক্ষ ছেলে চাকরি চুরে গেছে, সাধারণভাবে বলা হয় 26,000 লোকের চাকরি গেছে, 26,000 লোকের চাকরি গেছে সরকারের অপদার্থতা, সেটা সবাই জানে। কিন্তু এই 26,000-এর মধ্যে বেশ কয়েক হাজার বেআইনি চাকরি দিতে গিয়ে লক্ষ লক্ষ যোগ্য ছেলেকে বঞ্চিত করা হয়েছে, তারা কোথাও কোনো বিচার পায়নি। আরজিকরের মেয়েটি এখনো কোথাও কোনো বিচার পায়নি। কসবার ঘটনা খোদ কলকাতার বুকে কি ঘটছে বাস্তবে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। সুতরাং এরপরেও মানুষ যারা বলছেন যে না ওই রূপশ্রী আছে, লক্ষ্মী ভান্ডার আছে, ইত্যাদি ইত্যাদি আছে, সবুজ সাথী আছে, শ্মশান সাথী আছে, এর জন্য মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, তাহলে আমার একটা বিনীত প্রশ্ন আছে। লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেখানে আমরা দেখছিলাম যে অন্তত 102টো বিধানসভা কেন্দ্র আছে যেখানে তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দলের প্রার্থী পিছিয়ে আছে। 50টা কেন্দ্রের মধ্যে অন্তত 30টা কেন্দ্র আছে বিধানসভা ওয়াইজ আমি হিসেব বলছি, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতেছেন 10,000 বা তার কম ভোটের ব্যবধান। তাহলে পরে এইসব কেন্দ্রে কি লক্ষ্মীশ্রী, লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী, শ্মশান সাথী এগুলো ছিল না? সমব্যথী বিভিন্ন প্রকল্প, ডাইরেক্ট ক্যাশ ডোলের প্রকল্প। তার মানে মানুষের শাসক দলের সম্পর্কে যে ক্রোধ, সেটা বাস্তবে বিরাজ করছে। প্রশ্ন হচ্ছে যে সেই ক্রোধকে ভোটের বাক্সে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যোগ্য কন্টেন্ডার, যোগ্য স্টেক হোল্ডার হিসেবে বামপন্থীরা নিজেদের তুলে আনতে পারবেন কি পারবেন না। নিচের তলার কর্মীরা যে লড়াই দিয়েছেন, দিতে চাইছেন, সেটা বাস্তবে প্রমাণিত। না হলে পঞ্চায়েত ভোটের এই রেজাল্ট আসতো না, 8টা জেলায় বিজেপি তৃতীয় স্থানে চলে যেত না ভোট শতাংশের হিসেবে। সুতরাং বাস্তব বস্তুগত শর্তর উপস্থিতি রয়েছে, এটাকে বিষয়গত যে প্রস্তুতি দরকার, রাস্তায় লাগাতার মাটি কামড়ে পড়ে থেকে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতায় ন্যারেশন যদি সেট করা সম্ভব কিনা যে না বামপন্থীরা এবং বামপন্থী গণতান্ত্রিক শক্তিরা পারবেন এই তৃণমূল কংগ্রেসকে, যাদের সেটিং হয়ে গেছে বলে মনে করা হচ্ছে বিজেপির সঙ্গে, তাদেরকে প্রকৃতপক্ষে রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে ফেলতে। যদি প্রয়োজন হয় সেখানে দরকারে নকশালপন্থীদের সঙ্গে নিতে হবে, যদি প্রয়োজন হয় এসইউসিকে সঙ্গে নিতে হবে। কারণ বামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে লাল ঝান্ডা নিয়ে রাস্তায় নামলে বাস্তবে কি হতে পারে, গত 9 জুলাইয়ের যে শ্রম কোডের বিরুদ্ধে সারা ভারত জোড়া বন্ধ, সেখানে জায়গায় জায়গায় বামপন্থীরা ঐক্যবদ্ধভাবে লাল ঝান্ডা নিয়ে রাস্তায় নেমে অচল করে দিয়েছিল। এবং যে গণমাধ্যম সাধারণত মাইক্রোস্কোপ দিয়েও বামপন্থীদের খুঁজে পায় না, 9 জুলাই যখন রাস্তায় প্রতিরোধ গড়ে উঠেছে, ব্যারিকেড গড়ে উঠেছে, পুলিশের সঙ্গে সংঘর্ষ দিয়েছে শ্রমিকদের হক ছিনিয়ে নেওয়ার বিরুদ্ধে, সেখানে কিন্তু সেদিনকার গণমাধ্যম দেখাতে বাধ্য হয়েছিল যে রাস্তায় রাস্তায় লড়াই চলছে। সুতরাং যারা জিজ্ঞেস করেন যে বামপন্থীরা 2026-এ ভোট আসন পাবে কিনা, ভোট পাবে কিনা ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য আমার খুব পরিষ্কার জবাব, এর উত্তর নির্ভর করছে বামপন্থী নেতৃত্ব এবং বামপন্থী ক্যাডাররা আগামী যে কয়েক মাস পড়ে আছে খুব পলিটিক্যালি সিগনিফিক্যান্ট, ভিতরে ভিতরে অনেক কিছু ঘটছে, সেটার কিভাবে হ্যান্ডলিং তারা করবেন, কতটা সাহসের সঙ্গে তারা মোকাবিলা করবেন, অথবা কেবলমাত্র আসন সমঝোতা ইত্যাদি ইত্যাদি জোট কোনোভাবে একটা ভোটের আগে তৈরি করা, এই গোজা মিলে আটকে যাবেন, তার উপরই পুরোটা নির্ভর করছে। মানুষ যদি দেখে যে তৃণমূল কংগ্রেসের এই যে রাজত্ব চলছে তার প্রকৃত রাজনৈতিক বিকল্প হিসেবে, বামপন্থীরা নিজেদেরকে অ্যাসার্ট করছে, রাস্তায় দাঁড়ায় লড়াইয়ের মধ্যে দিয়ে ওদের ভাষায় বললে মাঝ মাঠে দখল নিতে সত্যিই চাইছেন, কেবলমাত্র ব্রিগেডের মঞ্চ থেকে ঘোষণা করে থেমে যাচ্ছেন না, তাহলে পারে টুডে অর টুমরো মানুষ আবার কিন্তু এই বিকল্প শক্তির দিকে আসবে। এটা আমার মতামত, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেল আবারও অ্যাপিল থাকলো এটা সাবস্ক্রাইব করবার জন্য। সাবস্ক্রাইব করতে গেলে ইউটিউবে গিয়ে the news counter.s লিখে সাবস্ক্রাইব করবেন, অথবা এখন যারা দেখছেন দেখবেন সাবস্ক্রাইব করবার একটা আইকন আছে, সেই আইকনে যদি আপনারা আঙুল ছোঁয়ান তাহলে পরে আপনার কাছে সাবস্ক্রিপশন সেটা সম্পন্ন হবে। সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।